Good morning friends, TG family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো আজকে জানোই তো, কালকে বললাম, তো আজকে কালকে এসছি, ও আমাকে নিয়ে এসছে কদিনের জন্য, কারণ আমার শরীর খারাপ, তো আমি কিছুই করতে পারছি না ভালো করে, আর আমার খুব খেতে ইচ্ছাও করছে না কিছুই। তাও বললো চলো তাহলে মায়ের কাছে দিয়ে আসি, আর ওরও তো অফিস, আজ থেকে ওর অফিস জয়েন, তো অফিস চলে যাবে, দিয়ে ওখানে থাকবে আর আমি এখানে থাকবো। তো এখন চা খাচ্ছি, এখন চা খাবো, এখন চা বিস্কুট, বিস্কুটও ভালো লাগে না বিস্কুটও, কিন্তু বিস্কুট খাচ্ছি, একটা তো মা বলছে না বিস্কুট একটা তো খা, তো যাই হোক। তো আর পুচকু ঘুমোচ্ছে, আমি ব্রাশ টাশ করেই বসলাম এখনই, তো চা খাবো এখন। তো আর মা এখন হচ্ছে ভাত বসিয়েছে, ও অফিস যাবে, ভাত খেয়ে যাবে ওর জন্য। তো চলো দেখি এখন কী কাজ করি আজকে, কী কী মানে চলো।
সকালবেলা ও চলে গেল, তো ভাত খেয়ে ভাত মা ভাত আর মাছের ঝোল মা দিয়ে দিয়েছে টিফিনে, আর ও ছাতু খেয়ে গেছে। আর আমি এখন হচ্ছে মা ভাত দিল, ভাত খেলাম, ভাত তারপর ঘি দিয়ে আলু মাখলো মা, দিয়ে খেলাম। তো আর কত ওষুধ, এই দেখো কত ওষুধ খেতে হবে এখন আমাকে, এখন খেতে হবে। খেয়ে নিয়ে হচ্ছে আর মা পুচকো ভাত খাইয়ে দিয়েছে, পুচকুর জন্য ডিম মা ডিমের অমলেট করে দিয়েছে, পুচকুকে খাইয়েও দিয়েছে। তো আমি এখন ওষুধটা খাবো, এখন খেয়ে টেয়ে নিয়ে আমিও চান করবো, কারণ চান টান করা হয়নি, খুব গরমও লাগছে, খুব গরম লাগছে, উফ এত গরম ভালো লাগছে না। পুচকুকে চান করে দেবো, আমিও চান করে নেবো। তো ওষুধটা খেয়ে নিই, ভালো লাগে না ওষুধ আর এখনও চলবে এখনও দুদিন, ভালো লাগে না। আর মা নিচে গেছে, আর কি মা রান্না করবে দেখি, ঠিক আছে? তো চলো, তো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চান টান করে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো। এখন আমি চান করলাম, এখন খুব গরম পড়েছে, তো মা বাবা পাম্প চালিয়ে দিয়েছিলো, তো মা বললো তুই চানটা করে নে। আর পুচকু খাইয়ে দিয়েছি, মা মানে মাছ খাইয়ে দিয়েছি, কারণ ও মাম্মা খুব ভালোবাসে। তো মা বললো তো মাছটা খাইয়ে দে, তো মাছটা খাইয়েও দিয়েছি ছেলেকে। আর এখন ছেলে এখন মায়ের কাছ থেকে এখন বাতাসা নিয়ে এখন খাচ্ছে। এই দেখো বন্ধুরা, বাবা বাতাসা খাচ্ছ তাই? ওলে বাবালে, হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই এরকম করো। দেখেছো বন্ধুরা?
ওরে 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 বাবা। ও আরও অফিসে পৌঁছে গেছে অনেকক্ষণ। তো আর ওখানে মানে ওর ঘরে আজকে এসি বসাবে আজকে। তো তা বললো, আমি তাহলে বললো পরে ফোন করবো তাহলে। তাই আর ভাল লাগছে না, এত গরম না। আর মা হচ্ছে উচ্ছল তরকারি করছে, আর কি করবে আমি জানি না। তো মা বললো তুই শুধু রেস্টে থাক। মা তরমুজ কাটছে এখন আমার জন্য, তরমুজ খাবো এখন, পুচকুও দেবো ওই জন্য। তাই তো তরমুজ খাবি তো? হ্যাঁ। আর ভাল লাগছে না সত্যি, এত গরম না, আর ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, এখন 2:30 বাজে এখন। তো মায়ের খাবার রেডি হয়ে গেছে, আমাকে দিয়েও দিয়েছে। এবার এখন আমি খাবো। দেখো আমি কি খাচ্ছি, দেখো ভাত, আলু উচ্ছে তরকারি করেছে মা, আর মাছ খাবো। পুচকুতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো আবার উঠে পড়েছে। বাবা এসি চালাচ্ছে, এসি সরাচ্ছে বলে, তাই ধুলো পড়েছে বলে বাবা এসি সরাচ্ছে বলে পরিষ্কার করছে, তাই পুচকু উঠে পড়েছে। এখন আরও ঘুমোবে না, একটু পরে ঘুমোবে। তো মা বলে যে খেয়ে নে তাহলে, খেয়ে নিয়ে পরে ঘুম পাড়িয়ে দে। তাই আমি খেয়ে নিই, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। চলো।
রকমের পারিপার্শ্বিক তথ্য প্রমাণ ইতিমধ্যেই তারা সংগ্রহ করেছেন।
কি
পিএম এর অটোপসি ডাক্তারদের সঙ্গে পুলিশ আধিকারিকদের কথা হয়েছে।
এরপরে এক একটা কি বলছে?
এখন ফার্দার একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা টেকনো সিটি থানায় রুজু হয়েছে, তার প্রেক্ষিতে পুলিশ আধিকারিকরা।
কি করবি? পটি পটি। এই বুঝু।
এখানে এসছি, এখানে একটু রেস্টের জন্য এসছি। তো আমি কিছুই করতে দিচ্ছি না মা আমাকে। পুচকুকেও কিছু মানে পুচকুকেও খাইয়ে দিচ্ছে মা নিজে নিজেই, মা মানে আমিও খাইয়ে দিচ্ছি মাঝে মাঝে, আর মা বেশি খাইয়ে দিচ্ছে। তো এবার পুচকু আজ কী করেছে না বন্ধুরা, দুপুরবেলা আমি শুয়ে আছি আর ও মায়ের কাছ থেকে 4টে বাতাসা খেয়েছে। হ্যাঁ, তো খেয়েছে, নষ্ট তো করেছে। তো বিছানায় পুরো মানে বাতাসা ভর্তি। তো মা বললো এসে আমি ঝাড়ছি, অনেকক্ষণ এখানে মানে নড়বেও না সরবেও না পুচকু। তো এখানে আমি খেয়েছে টেয়েছে কিছু করে নিয়ে এসছে মা। তো এবার মা তো রান্না করে, এবার মা তো ওখানে রান্না করে, এবার আমি ভাবছি চাদরটা পাল্টেই দেবো। কারণ আর যে আমাদের বাড়িতে যে মাসি কাজ করে সে মাসি সব কিছু করে দেয়, চাদরটা সব ধুয়ে দেয়, তো চাপ নেই। তো ভাবছি চেঞ্জ করবো।
আর একই ভাল লাগছে না। আর সাদা চাদর তো আরও বেশি নষ্ট হয়, মানে ও নোংরা করবে। আর আমারও সাদা চাদর খুব ভালো লাগে, কিন্তু পুচকুর জন্য আমিও পারতে পারি না ওই জন্য। এখন হচ্ছে চেঞ্জ করে দেবো ভাবছি। মা রান্নাঘরে আছে, মা রুটি রুটি করছে, রুটি তরকারি করছে, এই সুযোগে আমি ভাবছি করব। আর সময়ও কাটছে না, কিছুই ভালো লাগছে না, টিভিও দেখতে ইচ্ছা করছে না। একটু পরে ভাবছি গুছিয়ে নিয়ে আর একটু সিআইডি দেখবো, দেখে নিয়ে তারপর খাবো টাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ঠিক আছে। এই দেখো চাদরটা পাল্টেও দিয়েছি, তো মা জানেও না ওই জন্য। আর এই দেখো দুষ্টু। আর মা আজকে তড়কা করছে, তড়কা খাবো আর রুটি, রুটি তড়কা করবো। মা তড়কা করছে, মানে তড়কাটা বাবা করবে আর রুটি মা করছে। তো রুটি হয়ে এসছে প্রায়, এই সুযোগে করে নিয়েছি। তো চলো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে কালকে ছাদটা দেখাবো, ঠিক আছে? কত ড্রাগন এসছে, কুড়ি এসছে, ফুলও হয়েছে, ঠিক আছে, কালকে দেখাবো, ঠিক আছে? তো চলো, অনেক দিন পর আমি আজকে তড়কা খাবো, তড়কা আর রুটি। বাবা তড়কা করলো আর রুটি করলো মা, এখন খাবো। আর পেঁয়াজ কেটে দিয়েছি আমি, মাই বললো পেঁয়াজটা কেটে দে, পেঁয়াজটা কাটলাম, ব্যাস এখন খাবো। এখন তো খেয়ে টেয়ে নিয়ে তারপর ছেলেকে খাইয়ে দেবো। খিদেও পেয়ে গেছে। আর তড়কা খেলে আমার তো মানে তড়কা মানে গন্ধ পেলে আমার তো জানোই তো আমার খুব ভালো লাগে, ওই জন্য। তো চলো তোমাকে দেখাচ্ছি, চলো বন্ধুরা। হ্যাঁ, এই দেখো তড়কা আর পেঁয়াজ আর রুটি, এটা দিলে আর মা মিষ্টি দিয়ে দিয়েছে, ব্যাস খেয়ে নেব। খেয়ে টেয়ে নিয়ে তারপর ছেলেকে খাইয়ে দেবো, খেয়ে দিয়ে উঠে তারপর শুয়ে পড়বো, ভীষণ ভালো লাগছে না, তোর সাথে কথাটা বলে নিয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো তোমরা প্লিজ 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 ভিডিওগুলো দেখো, লাইক দাও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো কালকে আবার দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।